সরিষার সময় চলে আসতেছে। মাঠ দেখতেছেন পুরোটাই ফাঁকা, পুরো মাঠ একদম ফাঁকা। ধান কাটা শেষ, এখন হাল চাষ শুরু হয়েছে। তো সর্ষে সরিষা বোনার পরে আর পনেরো থেকে বিশ দিন পরেই ইনশাল্লাহ সরিষার ফুল বা ফোটার একটা সময় চলে আসবে। তো বিশ দিন পরেই আর কি, বিশ থেকে তিরিশ দিনের মধ্যে আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা একদম নতুন টাটকা একদম সরিষা ফুলের মধু পাবেন। দেখতেছেন এখানে খামারটা কিন্তু মানে আগাম প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। আর সরিষার যে মধু, যেটা কিন্তু আপনার এখানে পাশেই যে ক্ষেত থাকে, সরিষার যে ক্ষেত থাকে, সেখান থেকে এখানে আসার পরে এখানে মানে যে সরিষার যে ক্ষেত থাকে ঠিক তার পাশেই এই বক্সগুলো রাখা হয়, যাতে করে আপনার ফুল থেকে মধু সংগ্রহ করে এখানে বাক্সে আসে, মৌমাছিগুলো এখানে জমা করতে পারে মধুগুলো। তো আমাদের কাছে কিন্তু আপনারা সরিষা ফুলের মধু, লিচু ফুলের মধু এবং মিশ্র ফুলের মধু পাবেন ইনশাল্লাহ এবছর, এবং ঘিটাও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ এবছরে। আপনাদের যাদের মধু নেওয়ার ইচ্ছা আমাদের কাছ থেকে মধু নিতে পারেন। মধু নিতে আমাদের যে number zero one seven one two double nine zero one seven zero, এই নাম্বারতে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ইমো, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম আছে, এবং সরাসরি ফোনে দিতে পারেন। তো মধুর চাষের যে প্রস্তুতি দেখতেছেন, পুরো মাঠ একদম ফাঁকা। হাল চাষ শুরু হয়েছে, অনেক জায়গায় হচ্ছে হাল চাষ, এবং সরিষা বোনার পরেও এখানে বাক্সগুলো এখানে থাকবে। আবার অনেক সময় আপনার যে জমির যে আয়াল আছে সেখানে এখানে এই বক্সগুলো নিয়ে যাওয়া হয়। তো নিয়ে যাওয়ার পরে এখানে রাখা হয়। তো ফুল থেকে মধু সংগ্রহ করে বাক্সে আসে, বাক্সে এনে এই মৌমাছিগুলো কিন্তু এখানে মধু জমা করে। আমাদের কাছে এবছর ইনশাল্লাহ আমরা লিচু ফুলের মধু, মিশ্র ফুলের মধু এবং সরিষা ফুলের মধু ইনশাল্লাহ দিচ্ছি আপনাদেরকে। আপনাদের যাদের মধু নেওয়ার ইচ্ছা আমাদের সাথে যোগাযোগ করবেন zero one seven one two double nine zero one seven zero এই নাম্বারে, অথবা আমাদের দোকান শাহজাহান অটোস, জোকাহাট, মান্দা, নওগাঁতে আপনারা চলে আসতে পারেন। তো মধুর সংগ্রহের সরিষা ফুল ফুলের মধু সংগ্রহের আগাম প্রস্তুতি দেখতেছেন শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমাদের কাছে এখনো মধু আছে, আমাদের কাছে এখন মধু আছে হচ্ছে আহ লিচু ফুলের এবং বড় ফুলের মধু আছে। আপনাদের যাদের মধু নেওয়ার ইচ্ছা আমাদের কাছে সরাসরি আছে, দেখে নিতে পারবেন যে আমরা আসলে কি মধু আপনাদেরকে দিচ্ছি, কেমন মধু দিচ্ছি, চেক করে টেস্ট করে নেবেন, আর অসুবিধা নেই। তো আপনাদের যাদের মধু নেওয়ার ইচ্ছা আমাদের দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের মধুর আপডেট। আমাদের সাথে আমাদের যে কোনো আপডেট পেতে আমাদের Sahjahan Autos Facebook profile page এবং আমাদের ইউটিউব চ্যানেল যুক্ত হন এবং আমাদের সব রকম আপডেট পেতে সবার আগে পেতে পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।